আসসালামু আলাইকুম। ভিডিও কলে কথা বলে অবশ্যই নতুনরা কাজ দিতে পারবেন ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা হলো, যারা বলেন যে বিদেশ থেকে বিকাশ অ্যাপস বিকাশ কিভাবে ব্যবহার করব বাংলাদেশি সিম দিয়ে, অথবা নগদ কিভাবে ব্যবহার করব, আর রোমিংটা আসলে কিভাবে কাজ করে, তাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা তৈরি করছি। তো স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আজকে দেখিয়ে দেব আপনাদেরকে বিদেশ থেকে কিভাবে ফ্রিতেই ডায়াল প্যাড ইউজ করে বিকাশ, নগদ, এক কথায় ইসলামী ব্যাংক সবকিছু ব্যবহার করবেন। আর যারা অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন তাদেরকে ডিএনএস কিনতে হবে, কারণ এটা কান্ট্রি লক করা। তো চলুন শুরু করা যাক। তো আপনারা সবাই জানেন যে আমি নিজেও মালয়েশিয়ায় থাকি, ঠিক আছে। আমি এখন আপনাদেরকে ডায়াল প্যাড ইউজ করে প্রথমে বিকাশটা ব্যবহার করে দেখাবো কিভাবে বিকাশ ব্যবহার করবেন। এর আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো রোমিং চালু হওয়ার পরে কিন্তু আপনাদের সিমে এরকম দেখেন ওই কোনায় আর লেখা রয়েছে, মানে বাংলাদেশি সিমের পাশে আর লেখা রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু থাকবে, বুঝছেন। আমি আপনাদেরকে আরো ভিতরে গিয়ে দেখাই। এই দেখুন, এটা কিন্তু জিপি সিম, ঠিক আছে, এটা কিন্তু জিপি সিম, বুঝতে পারছেন? তো চলুন ডায়াল প্যাড ইউজ করে প্রথমে বিকাশ দেখাই। Star two four seven hash, এ দেখেন এখানে জিপি চলে আসছে, এই যে দেখছেন। এবার এখানে পিন দিতে হবে, আপনি কি চাচ্ছেন, ধরো সেন্ড মানি বা ক্যাশ আউট। প্রথমে সেন্ড মানি এক দিলাম। এবার কোন নাম্বারে, ধরো একটা নাম্বার দিলাম, যে কোনো একটা নাম্বার দিলাম। এবার কত টাকা, ধরো পঞ্চাশ টাকা। এর রেফার ধরো আমার নামটাই দিলাম। তো এখানে এবার আমাদের পিনটা দিলেই কিন্তু বিকাশ থেকে টাকা চলে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমি এই নাম্বার কার এটাও জানি না, এই জন্য আমি পাঠাইতেছি না, ক্যান্সেল দিলাম। এবার আপনাদেরকে দেখাবো নগদটা কিভাবে কাজ করে। নগদ প্রথমে star one six seven hash, তারপরে ডায়াল দিব, ডায়াল প্যাড।
জি, এ দেখেন নগদ চলে আসছে। এবার আপনি যদি সেন্ড মানি করতে চান তাহলে ক্যাশ আউট প্রথম দুই নাম্বারটা সেন্ড মানি, এবার দুই নাম্বারটা দিলাম, ঠিক আছে। এবার কোন নাম্বারে পাঠাবো এটা দিতে হবে, ধরো zero one eight six two zero nine four six one eight, এই নাম্বারটায় টাকা পাঠাবো, এটা সেন্ড দিতে হবে। এবার অ্যামাউন্ট, অ্যামাউন্ট ধরো বিশ টাকা, মানে যত দিবেন ততটা আর কি। এটা কার নাম্বার এটা আমি নিজেও জানি না, যার কারণে আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি আর কি। এখানে রেফার দিয়ে দিলাম একটা নাম, দেওয়ার পরে এখানে পিন দিলেই কিন্তু নগদ থেকে আপনারা টাকা পাঠাইতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে বিকাশ এবং নগদ ডায়াল প্যাড ইউজ করে ব্যবহার করবেন, ঠিক আছে। আর যারা অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডিএনএস দিয়ে বিদেশ থেকেই অ্যাপস ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারোর কোনো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।